দর্শক, বিশ্বের রাজনীতির পরিক্রমায় আজকে আমরা কথা বলবো বাংলাদেশের রাজনীতি নিয়ে। বাংলাদেশের রাজনীতিতে গত দুই তিন দিনে বেশ কয়েকটা ঘটনা ঘটে গিয়েছে। এর মধ্যে অন্যতম ঘটনা হচ্ছে আমেরিকান সংবাদ সংস্থা অ্যাসোসিয়েট প্রেস অর্থাৎ এপির সাক্ষাৎকার। এই সাক্ষাৎকারটা দিয়েছেন শেখ হাসিনার পুত্র শেখ সজীব ওয়াজেদ জয়। কি সেই সাক্ষাৎকার, সেটা নিয়ে কথা বলতে যাচ্ছি আমরা, শুনুন ধৈর্য সহকারে। দর্শক, অ্যাসোসিয়েট প্রেস এমন একটি প্রেস পৃথিবীতে খুবই নামকরা এবং খ্যাতির সাথে তারা দীর্ঘদিন কাজ করে আসছে। এই পত্রিকার সাক্ষাৎকার, এই সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেয়া আমাদের বর্তমান বাংলাদেশের রাজনীতিতে কতজন রয়েছেন সে প্রশ্ন কিন্তু থেকেই যায়। তারেক রহমান থেকে শুরু করে ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কে কতটুকু পেরেছেন তা কিন্তু আমরা দেখেছি। দর্শক, পৃথিবীতে বেশ কয়েকটি নামকরা পত্রিকার মধ্যে রয়েছে ওয়াশিংটন পোস্ট একটি, এবং এপির সাক্ষাৎকারটি ওয়াশিংটন পোস্ট সেটা বিবৃতি আকারে প্রকাশ করেছেন পত্রিকার মাধ্যমে। আমরা জানি পৃথিবীতে বেশ কয়েকটি পত্রিকার মধ্যে রয়েছে, ইন্ডিয়াতে যদি আপনি ধরেন দা হিন্দ, পাকিস্তানে যদি ধরেন the Don, even আপনি যদি ব্রিটেনে ধরেন the guardian, the economist, আবার যদি জার্মানিতে ধরেন সাইটুং। এবং এই সব পত্রিকার মধ্যে আসলে কোনো শিরোনাম হয় সেটা কিন্তু চারটিখানি কথা নয়, সেটা রাজনৈতিক মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। দর্শক, আমরা জানি এক সময় আমেরিকা কমিউনিজমের বিরুদ্ধে খুবই তৎপর ছিল। যদি আমরা সত্তর, আশি, নব্বই এবং সোভিয়েত ইউনিয়নের ভেঙে যাওয়ার পূর্ব পর্যন্ত তারা যেখানে কমিউনিজম দেখত সেখানে তারা অর্থ, হামলা, মামলা নিয়ে ঝাঁপিয়ে পড়ত। বর্তমান কিন্তু প্রেক্ষাপট ভিন্ন। তাদের এসব অত্যাচারে নতুন করে পৃথিবীতে নতুন মোড়লের আবির্ভাব হয়েছে। চীনের অভ্যুত্থান হয়েছে এবং ইন্ডিয়া পরাশক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে, যার দরুন যুক্তরাষ্ট্রকে বিভিন্ন দেশে যুদ্ধ থামাতে হচ্ছে এবং তারা আগের মতো সৈন্যবাহিনী যেখানে সেখানে পাঠাতে পারছে না, বারবার বাধাগ্রস্ত হচ্ছে। এই যুক্তরাষ্ট্র এখন পৃথিবীর বুকে গণতন্ত্রের বুলি আউড়িয়ে সেখানে সমাধান খোঁজার চেষ্টা করছে। আর তখনই ওয়াশিং পোস্ট ওয়াশিংটন পোস্টের জয়কে নিয়ে এরকম মাতামাতি, তখন কিন্তু এই বাংলাদেশ সরকার প্রেক্ষাপটে সেটা মানে টালমাটাল অবস্থা হয়েই দাঁড়াবে। সে সাক্ষাৎকারে জয় বলেছেন যে বাংলাদেশে যে গত ষোলো বছরে বাংলাদেশের মাটিতে যে নিষ্ঠুরতা, যে অমানবিকতা অমানবিকতা চালিয়েছে তার জন্য তারা ক্ষমা প্রার্থী।
এবং জুলাই যোদ্ধা যারা রয়েছেন, যারা এই ম্যাসাকারে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যাদের দ্বারাই, তাদের প্রতি তিনি শোক প্রকাশ করেছেন। এবং তিনি আরেকটা কথা অ্যাড করেছেন, সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া এই দেশে ইনক্লুসিভ নির্বাচন হবে না, কারণ এই দেশের মানুষ তিরিশ শতাংশ আওয়ামী পরায়ণ, যারা আওয়ামী রাজনীতি করতে বিশ্বাসী। আবার এটাও অ্যাড করেছেন, যদি আওয়ামী লীগ নির্বাচন করতে আসে তাহলে আওয়ামী লীগকে ব্রেদিং স্পেস দিতে হবে। দর্শক, এই যে অ্যাপিতে যে সাক্ষাৎকারটা জয়ের, সেটা কিন্তু অত্যন্ত, যদি আমরা এমনি ফিজিক্যালি বিশ্লেষণ করি, উনি কিন্তু প্রচুর ভালো ইংরেজি বলতে পারেন। এই উপমহাদেশে সাইমা ওয়াজেদ পুতুল এবং জয়ের মতো ইংরেজি বলার যে স্টাইল, ইংরেজি বলার যে ধরন এবং বোঝাপড়ার যে ক্ষমতাটা আর কারণেই ছিল হয়তো পাকিস্তানে বেলাওয়াল ভুট্টোর। এছাড়া ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে তাদের মতো ইংরেজি বলার লোক এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে নেই। সেই প্রকাশটা তিনি এই অ্যাপিতে করছেন, যার দরুন এই বাংলাদেশের রাজনীতিতে টালমাটাল অবস্থা হয়ে যাচ্ছে। আবার দেখবেন আপনি জয়কে যদি বিশ্লেষণ করেন, যখন উনি সুটেড বুটেড হয়ে আসেন তখন তাকে বারাক ওবামা, ডোনাল্ড রিগান কিংবা জন এফ কেনেডি কিংবা বিল ক্লিন্টনের মতো মনে হয়। আবার যখন ওনাকে এই পাতলা কাপড়, চুল এলোমেলো, কুকুর নিয়ে আসেন, তখন তাকে কিন্তু বোহেমিয়ান মনে হয়। এবং আমরা অনেক রাজনৈতিক বিশ্লেষণ মানে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন যে জয়ের আইকিউ বাংলাদেশের মানুষের আইকিউ চেয়ে একটু বেশি। সাধারণত নয়ের উপরে যদি মানুষের আইকিউ থাকে তাহলে সে অস্বাভাবিক মানুষ। আর আমার মনে হয় জয়ের আইকিউ নয়ের উপরেই রয়েছে। জয় রাজনীতিতে ভালো করবে কিংবা খারাপ করবে সেটা তো সময় বলে দিবে, কিন্তু বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে যে উনি অ্যাপিতে অর্থাৎ অ্যাসোসিয়েট প্রেসে যে সাক্ষাৎকারটি দিয়েছেন এবং সেটা আমেরিকান ওয়াশিংটন পোস্ট পোস্ট করেছেন, সেটা কিন্তু একটা বিরাট অর্জন বাংলাদেশ আওয়ামী লীগের জন্য। দর্শক, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী সংবাদের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।